তো বন্ধুরা, দিনকাল কেমন চলছে? আবারও নতুন একটা ডায়েরির খোঁজে সন্ধানে বেরিয়ে পড়লাম নতুন একটা ভ্লগের উদ্দেশ্যে। আজকে তোমাদেরকে নিয়ে যাবো আমাদের মুর্শিদাবাদ জেলা Katra masjid এ। এটা তৈরি হয়েছিল সতেরো বত্রিশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁর নির্দেশ মুরাদ ফরাস নামে একজন স্থাপিত Katra masjid নির্মাণ করেন। চব্বিশ মিটার উঁচু বর্গাকার ভিতরে উপর সম্পূর্ণ ইটের তৈরি এই মসজিদ। চারিদিকে দোতলা সমান গম্বুজ আকৃতির কক্ষ সম্বলিত গঠন রয়েছে এবং সামনে বেশ প্রশস্ত খোলা জায়গা রয়েছে। চতুর্ভুজের চারটি কোণায় চারটি বিশাল বড় মিনার রয়েছে, যার মধ্যে উত্তর, পশ্চিম এবং পূর্ব এবং দক্ষিণ পশ্চিম দিকের মিনারগুলি এখনও পর্যন্ত টিকে আছে। তো চলো বন্ধুরা, আজকে নিয়ে আমরা আমাদের গল্প হোক কাটরা মসজিদকে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করি আর তোমরা এনজয় করো।
তো বন্ধুরা, ঘড়ির সময় বলছে এই মুহূর্তে নয়টা বেজে পনেরো মিনিট। আর বাড়ির যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে ভাবছি ফিরিয়ে আছে কোথাও যাব, মানে ঘুরতে আর কি। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, তার জন্য একটা নতুনভাবে আজকে আবার ব্লগ শুরু করছি। জানি না কোথায় যাব বা কোথায় যেতে যাচ্ছে, সেটা হয়তো তোমরা বিষয়বস্তু মানে ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝে নিয়েছো, তো সেটাই। তো জানি না কোথায় যাচ্ছে, মানে পুরোটা মানে যাই তারপরে ডিসাইড হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে মানে বাইরে চলে যাই, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে,
তারপরে বাইরে অটো ধরে চলে গেলাম ডোমকলের উদ্দেশ্যে, আর ফাইনালি ডোমকলে পৌঁছেও গেলাম।
অবশেষে ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ডোমকল পুরনো বিডিও মোড়। আর ঘড়ির সময় বলছে এই মুহূর্তে তোমার দশটা বেজে নয় মিনিট। আর এখান থেকে জার্নিটা শুরু করছে, কারণ বহরমপুরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি টেকার চলে এসছে, আমরা টেকার উঠে গেছে, একদম পুরো গাড়ি একদম ফাঁকা। আর টেকার দুরন্ত ফার্স্ট এক্সপ্রেস, মানে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো জার্নিটা এনজয় করো, আর একদম বহরমপুরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের।
তারপর বন্ধুরা, আমরা টেকারে চেপে আমাদের ডোমকল পৌরসভাকে বিদায় জানিয়ে আমরা নতুন হাইওয়ে ধরে চলে গেলাম বহরমপুরের উদ্দেশ্যে। এরকম সুন্দর হাইওয়ে এবং তার সাথে সাথে সবুজ চারিদিকে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখে টাইমটা চলে গেল আমাদের। আর এখন আমরা এন্টার করতে চলেছি ইসলামপুর বাস স্ট্যান্ড। এটা দেখতে পাচ্ছ ইসলামপুর ব্যারেজ।
তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম সোনাখালীতে। আর ভাবছি বহরমপুরে যেমন এখানে এখান থেকে লালবাগ রুটে যাবো। তো চলো অটোতে করে যাওয়া, আর এই অটো করে যাওয়া যাক।
গাইস, এ হচ্ছে মুর্শিদাবাদ রেল স্টেশন।
টোটোতে করে চেপে আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে কাটরা মসজিদের সামনে আমরা পৌঁছে গেলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Good morning and welcome back to my channel and welcome back to my new vlog. Guys, আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর চলে এসেছি, দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লালবাগ এরিয়াতে। আর আমার পেছনে সেই দেখছো ঐতিহাসিক স্থাপনা, সেটা হচ্ছে Katra masjid. আর ভীষণভাবে গরম পড়ছে, তো চলো ভিতরে এন্ট্রি করে নিই আর কিছু সিনেমাটিক শট এখান থেকে তোমরা দেখো। আর চলো ভিতরে প্রবেশ করে দেখা হচ্ছে তোমাদের।
সেই মুর্শিদাবাদ শহরের সব থেকে বিখ্যাত ধর্মীয় স্থাপনা হলো Katra masjid. আর বন্ধুরা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে প্রবেশ মূল্য কিন্তু ফ্রি করা হয়েছে আমাদের জন্য।
বন্ধুরা, অবশেষে এন্টার করে ফেলেছি কাটরা মসজিদে। আর এখানে মানে প্রবেশ করার জন্যে মানে বিনামূল্যে করা হয়েছে, এখানে কোনো পয়সা লাগে না, কোনো টিকিটও লাগে না। তো এখানে ঢুকে ঢুকে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে তোমার কিছু বিজ্ঞপ্তি আছে, মুর্শিদ কুলি খাঁর সমাধি, সেটা মসজিদ, এটা তোমরা পজ করে দেখতে পাবে আর কি। আর এই সেই স্থাপনাটা অসাধারণ।
আর এখানে এসে এসে তোমরা গাইড পাবে এবং অনেক তথ্য জানার জন্যে বইও নোটবুক পাবে।
আমরা এন্টার করে ফেলছি কাটরা মসজিদে। আর পেছনে আমাদের একটা গাইড, মানে কাকা আর কি, আঙ্কেল আর কি, তো উনি বলছে গাইড লাগবে। তো গাইড লাগবে না, আসলে বেড়াবো আর টুকটাক তো জানি। তো গাইড তোমার বলছে যে পঞ্চাশ টাকা মতো লাগবে, পুরো এরিয়াটা এক্সপ্লোর করে দেখাবে এবং কিছুটা মানে ওরা গাইড অর্থে বোঝাবে। তো আমরা মেন গেট থেকে অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর এখান থেকে কিছুটা সিনেমাটিক শট তোলার চেষ্টা করি, আর বাকিটা তোমরা সিনেমাটিক শটটা এনজয় করো।
Katra masjid মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে ষোলোশো মিটার পূর্ব দিকে বাজারের মধ্যে অবস্থিত একটি মসজিদ। এটি সতেরোশো তেইশ এবং সতেরোশো চব্বিশ সালের মধ্যে নির্মিত হয়। এখানে নবাব মুর্শিদ কুলি খাঁ এর সমাধি রয়েছে। এটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তম কাফেলা কেন্দ্র একটি। মুর্শিদ কুলি খাঁ খান ঢাকা থেকে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তরিত করেন এই Katra masjid মুর্শিদাবাদে।
তো ভিতরে ঢুকে গেছি আর পুরো এরিয়া কি বলবো বন্ধু, পুরো ফাঁকা একদম।
সেরকম অর্থে কেউ নয়, একদম ফাঁকা। বেশ অসাধারণ লাগছে পুরো একদম।
Katra masjid কেন বিখ্যাত? মসজিদটি একটি বর্গাকৃতির স্তম্ভমূলের উপর নির্মিত। এটি ইট দিয়ে তৈরি এবং মসজিদটি সাদৃশ্য গম্বুজ দ্বারা বেষ্টিত, যা তখনকার দিনে যারা কোরআন শরীফ পড়তো তাদের জন্য নির্মিত হয়েছিল। এটিকে মাদ্রাসা হিসেবে অভিহিত করা যায়। প্রত্যেকটি কক্ষে প্রায় সাতশো জন লোক কোরআন পড়তে পারত।
তো চলো বন্ধুরা, আমরা এই সিঁড়িতে উপরে উঠবো। উঠে যেখানে আগে যেখানে আগে জুম্মার মানে নামাজ হতো সেই জায়গাটা উঠবো বা দেখবো। আর সেই উপর থেকে মানে এখানকার পুরো ভিউটা কেমন সেটাও তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো উপরে উঠে নিই। আর উপরে ওঠার আগে মেন গেটে আগে এরকম ছোট ছোট সব গুহা আছে, দেখতে পাচ্ছ, একদম অন্ধকার আর বেশ ঠান্ডা জায়গাগুলো। তো চলো উপরে উঠে নি সিঁড়ি দিয়ে। আর উঠে উঠে এমন সুন্দর ভিউ দেখতে পাবে। তো জানি না, জুতো পরে চলে এলাম, সবাই এসেছে, সব ফটোগ্রাফি করছে আর কি, বেশ অসাধারণ। আর বন্ধুরা তোমরা এই উপরকার পুরো মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের পুরো এরিয়াটার সিনেমাটিক শটটা এনজয় করো। আর
এখানে না জানি কত মানুষের নামাজ পড়েছে, আজ তারা নেই, কিন্তু তাদের স্মৃতি রয়ে গেছে।
এখানে আমাদের চারটে মিনার ছিল, তার মধ্যে দুটো মিনার তো ওই দিকে আছে, আর এই একটা মিনার ওই সাইডে একটা মিনার, এ দুটো তো অলরেডি ভেঙে গেছে। রোদ গরম যা পড়ছে, ভীষণভাবে রোদ গরম পড়ছে। তো মনে হচ্ছে এখানে একটা গাইড নিলে সবচেয়ে বেটার হলে, মানে বেটার বলে আমি মনে করতাম। মানে গাইড না নিয়ে আসলে বন্ধুরা কিছু জানতে পারবে না, কিছু বুঝতে পারবে না, মানে কোথায় কী অবস্থিত। তো গাইড নিলে ভালো হতো আর কি। তো যাই হোক, গাইড নিব না, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, আবার অন্য কোথাও যদি ঘুরতে যাই যাবো আর কি। তো যতটা পাচ্ছি বা দেওয়ার চেষ্টা করেছি, মানে বিষয়বস্তু বলতে তোমরা সিনেমাটিকটা বেশি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করে মানে দিয়েছি আর কি। তো চলো জায়গাটা কিছুটা দেখি। আর এসে একটা মিনার, এই মিনারটাও সেই ভেঙে গেছে। মানে এগুলো কি মানে আগে টাই বিম বা তোমার কলম ফলম তো এগুলো দেওয়া নাই, মানে ডাইরেক্ট ইটের উপর পিলার খাড়া করেছিল, এই জন্য হয়তো ভূমিকম্প হয়েছিল, হয়তো তার জন্য ভেঙে গেছে। আর ওই তো সেই মানে দুটোই আছে, একটা মিনার, এগুলো তো ভেঙে গেছে। আর রাস্তাটা কিন্তু সেই লেভেলের রাস্তা। আর এখানে একটা হয়তো মন্দির দেখছি, এটা কি যেন একটা মন্দির, যাই হোক হবে। আর জায়গাটা সত্যি অসাধারণ, মানে বসে সময় কাটানো মতো আর কি। জায়গাটা অসাধারণ, মানে ভালো লাগবে বিকেলবেলায় বিকেল, বিশেষ করে বিকেলবেলাতে অসাধারণ, অনেক মানুষও আসে ঘুরতে। এখন হয়তো কম এসেছে, সামনে ঈদ, ঈদের পরে আরও লোক বেশি আসবে আর কি বলে আমি মনে করছি। আর এই তো অসাধারণ।
সত্যি কথা বলতে বন্ধুরা, জায়গাটা এত সুন্দর, এত শান্তিময় জায়গা, মানে খুবই ভালো লাগছে। এখানে যেতে মন চাইছে না, তবুও তো যেতে হবে।
তো বন্ধুরা, Katra মসজিদটা পুরো সম্পূর্ণ ভিজিট করে আমরা বেরিয়ে পড়লাম মানে বাইরে। তো ভ্লগটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে এতটুকুই রাখছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগ নিয়ে, মানে কোথায় যাচ্ছে কিনা সেটা নেক্সট একটা ভ্লগ নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। যদি ভ্লগটা ভালো লাগে একটা লাইক করতে পারো, কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। Okay, love you all.